আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and Vector Geometry সাবজেক্টের চ্যাপ্টার 2-এর টাইপ 4-এর একটি প্রশ্ন আলোচনা করব। আমি এই প্রশ্ন সলিউশন করেছি এর আগে, তো এখন আমি 2 নম্বর প্রশ্ন সলিউশন করব। তো আমাদের এই টপিক হলো সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয়। আমরা প্রথমেই সমদ্বিখণ্ডকের সমীকরণের সূত্রটা জানব, এরপর আমি সলিউশনে চলে যাব। তো দুটি সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ সূত্র হলো x minus alpha whole square minus y minus beta whole square divide by a minus b equal to x minus alpha into y minus beta divide by h। ঠিক আছে, এটা সূত্র সবাই লিখে রাখো। এখন আমি এটা খাতার মাধ্যমে সলিউশন করব। এখন এখানে দেখো আলফা ও বিটার মান আমাদের কি লাগবে, যেহেতু আলফা বিটার মান লাগবে তাহলে অবশ্যই আমাদের এই সমীকরণের হতে আমাদের এ বি এগুলো মান লাগবে, কারণ এগুলো ছাড়া তো আমরা আলফা আর বিটার মান পাবো না। তাই তো আমরা প্রথমেই লিখব প্রদত্ত সমীকরণটা আমরা লিখব, লেখার পর একে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। তো এক্স এক্স স্কোয়ার সহগ এ, এখানে এক্স স্কোয়ার সহগ 12, অর্থাৎ ইকুয়াল টু 12। তারপর এক্স ওয়াই সহগ কত আছে 2h, এখানে 7, অর্থাৎ আমরা 2h equal to 7 লিখতে পারি, h equal to 7/2। এরপর ওয়াই সহগ কত 2f, Y সহগ কত 45, অর্থাৎ আমরা 2f equal to 45, অর্থাৎ f equal to 45/2 লিখতে পারি। এরপর এক্সের সহগ 2g, এক্সের সহগ কত 13, অর্থাৎ 2g equal to 13, অর্থাৎ g equal to 13/2 লিখতে পারি। এবং সবার শেষে c equal to -35 লিখতে পারি। এই যে আমরা এখানে c equal to -35 লিখে দিলাম। এখন আমরা জানি আলফার সূত্র, এইটা আমি চ্যাপ্টার 1-এ বুঝেছি আমি, এবং বিটার সূত্র আমি এটা মুখস্থ করতে বলেছিলাম। তো আমরা এইচ বি জি এগুলো মান কিন্তু আমরা একটু আগে পেয়েছি, যেগুলো জাস্ট বসাবা, এগুলো বসিয়ে আমরা এরকম পাবো, ঠিক আছে। এবং বিটার মান আমরা এরকম পাবো, তোমরা নিজেরা ক্যালকুলেশন করো এইচ এগুলো প্রত্যেকটা মান বসিয়ে। তাহলে আমরা ছেদবিন্দু স্থানাঙ্ক অর্থাৎ আলফার মান এটা পেয়েছি, বিটার মান আমরা এটা পেয়েছি, ঠিক আছে।
আর তোমাদের ক্যালকুলেটর আমি চ্যাপ্টার 1-এ নিয়ম শিখালাম যে কীভাবে আমাদের কি অপ্রকৃত থেকে প্রকৃত ভগ্নাংশ আনতে হয়, অথবা দশমিক থেকে কিভাবে প্রকৃত আকারে আনতে হয়। আমি ক্যালকুলেটর আমি কিন্তু চ্যাপ্টার 1-এ অঙ্কটা আমি বুঝিয়েছিলাম। আচ্ছা, তারপর সমদ্বিখণ্ডকের সূত্র কি জানি, এই যে এটা বসে দিব। এখন আলফার মান কি -25/3, minus minus plus 25 by কি 23 হোল স্কয়ার মাইনাস ওয়াই। এখানে বিটার মান বসে দিলাম 43/23, আর এ বি এর মান বসে দিব, এর মান 12 আর বি এর মান -10, বি এর মান কত -10, তো মাইনাস এই মাইনাস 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 প্লাস আর 10 হবে, তাহলে এখানে 10 হবে। আর এই পাশেও আমরা আলফার মান বিটার মান বসালাম, আর নিচে এইচ, এইচ এর মান 7/2। এখন খেয়াল করো আমরা কি করছি, জাস্ট লসাগু করেছি, এটাকে এটাকে লসাগু করলাম, এটাকে আমরা লসাগু করেছি, আর নিচেটা 22 থাকবে। দেখো লসাগু করে এরকম পাবো, লসাগু করে আমরা এরকম পাবো। এখন খেয়াল করো এখান থেকে আমরা 1/23, এখান থেকে 1/23 কমন নিব, এখান থেকে আমরা 1/23 কমন নিব, আর হোল স্কয়ার যেহেতু আছে অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি, এখানে এ প্রত্যেকটা থেকে আমরা 1/23 কমন নিব এবং হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিলাম। মনে করো এটার সাথে গুণ করলাম এটা পাবো, আবার এটার সাথে গুণ করলাম এটাই পাবো, সেম জিনিস। ঠিক একইভাবে 23 23 অর্থাৎ 1/23 লিখতে পারি, আর এটুকু এভাবে লিখতে পারি। এখন উভয় পক্ষ থেকে এটা আর এটা বাদ, এটা এটা বাদ, তাহলে আমাদের এখানে যে অংশটা করছে সে কাজটা হলো, তাহলে এই যে 22 এ পাশে চলে আসে, তাহলে 22 এ পাশে চলে গেল, আর এই যে 2 এটা উল্টে গেলে উপরে 2 হবে, তাহলে 22 এ পাশে আর 2টা উপরে চলে গেল, অর্থাৎ 22 ইন্টু 2 অর্থাৎ কত 44, এই অংশ দুটো থাকে। আবার এ 7 এটার সাথে গুণ হবে এ কোনাকুনি, তাহলে 7 একবার এটার সাথে গুণ হবে -7, আবার এটার সাথে গুণ হবে। ইআই কিন্তু সমদ্বিখণ্ডকের সমীকরণ অ্যান্সার। এটা তোমার সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। যারা আমার কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে, আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা করে দিও। আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।